আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জুমা বারে আপনার দরবারে হাত তুলছি, আপনার কুদরতি নজর দিয়ে দেখেন আল্লাহ, আপনার বান্দারা কত দূর থেকে পাগলের মতো ছুটে এসেছে। একটি লোকমা খাবার দেই না আমরা আল্লাহ, এখানে কোনো আকর্ষণ নাই, দুনিয়ার কোনো আকর্ষণ নাই, খাবারের ব্যবস্থা নাই, মহিলা পুরুষ একত্র হওয়া নাই, আয় আল্লাহ শরীয়ত বিরোধী কোনো ব্যাপার নাই। আল্লাহ কখন কে রওনা দিয়েছে বাড়ি থেকে পাগলগুলো, কেউ রাতে বের হয়েছে, কেউ বাড়িতে গিয়ে রাত হয়ে যাবে, বাড়িতে গিয়ে কারো বা ফজর হয়ে যাবে। এসি মসজিদ অতিক্রম করে পাগলগুলো কি উদ্দেশ্যে দেশ দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বসে রয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন মহল্লা থেকে পাগলগুলো কেন আসে আল্লাহ? কে কোন আশায় এসেছে মালিক? আমি গুনাহগার, আপনার নেসবত দিয়ে দিলাম, যার যা প্রয়োজন আপনার কুদরত দিয়ে নবীর ওসিলায় প্রয়োজন মিটিয়ে দেবে। আয় আমার আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, বাবারে দিলটা নরম করেন, দিল নরম করেন। এই মুহূর্তে যদি আজরাইল চলে আসে, আপনার স্ত্রী আপনার সাথে যাবে না, মহিলার সাথে তার স্বামী যাবে না, কিন্তু নবী আমাদের লাশটা রিসিভ করবে। দিলটা নরম করেন বাবা। আল্লাহর বন্ধু বলেন, আল্লাহর ভয়ে যেই মানুষগুলির চোখের পাতা বেয়ে বেয়ে পানি বের হয়ে আসে, কেয়ামতের দিন ওদের ফোঁটা ফোঁটা পানি আল্লাহর জাহান্নামের আগুন হারাম হওয়ার ওসিলা হয়ে যাবে।
আল্লাহ বলে, বান্দা বান্দিরা, এই ফোঁটা পানি অমুক দিন অমুক কাছে গিয়ে অমুক দরবারে গিয়ে আমার ভয়ে তোমার চোখ দিয়ে বের করেছিলে, ওই পানি আমি ফেলে দেই নাই, মাটিতে শুকাতে দেই নাই, জাহান্নামের আগুন হারাম বানানো রসিলা বানায়া রিজার্ভ করে রেখেছি। আল্লাহর বন্ধু বলেন, কাদা যদি না আসে বুঝতে হবে তোমার গুনাহ বেশি হয়ে গেছে। যার গুনাহ যত বেশি তার দিলটা তত কঠিন হয়ে যায়। দুনিয়াতে নবী রাসূলগণ নিষ্পাপ মাসুম, যার কারণে হাত তুললে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে দাড়ি মুবারক ভিজে ফেলতে। সাহাবায়ে কেরামগণ তারা নিজেদেরকে গুনাহমুক্ত রাখতেন, এই জন্য তারা কেঁদে কেঁদে হয়রান হয়ে যেতেন। ওলিয়া উলিয়াগণ হাত তুললে চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে আসে। ওলিরা আল্লাহর ভয়ে কাঁদে, কারণ তারা গুনাহ থেকে মুক্ত থাকার চেষ্টা করেন। কিন্তু যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচে না, গুনাহ থেকে মুক্ত থাকে না, ওই মানুষগুলির কলিজা অন্তরটা শক্ত হয়ে যায়, ওরা আল্লাহর ভয়ে কাঁদতে পারে না। নবীজি বলেন, কাদার মতো মুখটা বাঁকা করে দাও, কাদার মতো অভিনয় করো, তোমাকে কাদার মর্যাদা দেওয়া হবে। ও দয়ার সাগর আল্লাহ, কেমনে থাকবো কবরে? আল্লাহ, একটা জায়গায় যদি সাপের বিছানা বানিয়ে দেওয়া হয়, সাপের বিছানা বানিয়ে দিয়ে তার উপর যদি শুইতে দেওয়া হয়, ওই মানুষটি কেমন করে সাপের বিছানায় শুইবে? একটা জায়গায় যদি আগুন বিছিয়ে দেওয়া হয়, ওই আগুনের উপর যদি শুইতে বলা হয়, কেমন করে আগুনের বিছানায় শুইবে? আপনারা হাবিব বলেছেন, কবর কারো জন্য সাপ বিচ্ছুর গর্ত, কারো জন্য জাহান্নামের আগুনের গর্ত, কারো জন্য জান্নাতের বাগান হয়ে যায়, কারো জন্য ময়দানের মতো প্রশস্ত হয়ে যায়, কারো জন্য এক পাশের মাটি আরেক পাশের মিল মিলে গিয়ে হাড় হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এভাবে কিয়ামত পর্যন্ত ঘটতেই থাকবে, মরণ আর আসবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই আয়াত পড়ে অনেক ওলিরা পাগল হয়ে যেতে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওরা ওখানে মরবেও না, মরবেও না, ওরা বাঁচার মতো বাঁচার স্বাদও পাবে না। কেমন করে কবরের আযাব সইব আল্লাহ। রহমানুর রহিম কোরআনে জহির, খালি হাত উঠাইলাম আল্লাহ, আমরা আপনার ফকির। কোন দেশেতে থাকেন প্রভু, কোথায় আপনার বাসা? কোন দেশেতে থাকেন প্রভু, কোথায় আপনার বাসা? নীরবে আমাদের দেখছেন খেলতামাশা, সকলে সারিল জীবন তরি, মোদের না জানি কত দেরি। অন্ধকারে দিতে হবে, অন্ধকারে দিতে হবে কবর নদী পারি। পার করে দেন দয়ার আল্লাহ, পুঁজি নাই কো মোদের হাতে, পার করে দেন দয়ার আল্লাহ, পুঁজি নাই কো মোদের হাতে। দুনিয়ার কামাই দুনিয়ায় রেখে, দুনিয়ার রোজগার আপন জনদেরকে দিয়ে যাচ্ছি মোরা খালি হাতে। গুনাগারের গুনাহ যদি না দিবেন বক্সায়া, গুনাগারের গুনাহ যদি না দিবেন বক্সায়া, গফুর গফার নাম আপনার কিসের লাগিয়া।
ও দয়ার সাগর আল্লাহ, মেহেরবানি করে জীবনের পঞ্জীভূত গুনাহ মাফ করে দেন। সকল হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে বাড়ায়া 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 আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। সারা দুনিয়ার মুসলমান নরনারীকে, মৃতকে জীবিত সবাইকে মাফ করে দেন। আমার নবীজির আলা আওলাদ আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম, আহলে আলাইহিন্নাস সালাম, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, আইম্মা মুজতাহিদিন, ওলি আউলিয়া, চার মাযহাবের ইমাম, চার তরিকার পীরানে পীর, ফুরফুরা মেদিনীপুর, জৌনপুর, সোনা কদিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোনাবাদ, হামাদাবাদ, সোনাকান্দা, ফুলতরি, আল্লাহ পাক যত ওলি আউলিয়ার দরবারে আপনার ওলিরা শুয়ে রয়েছে কবর দেশে এবং তাদের মুরিদ মুতাকিদিরা শুয়ে রয়েছে পুরুষ মহিলা, আমাদের মাতৃ পিতৃকুল, শ্বশুর শাশুড়ি কুল, দাদা দাদি কুল, নানা নানি কুল, যত কুলে যত বংশে, গ্রামবাসী, ইউনিয়নবাসী, থানাবাসী, জেলাবাসী, সবাইকে দয়া করে জান্নাতি মানুষ বানায়া দেন। মৃতদের কবর জান্নাত বানিয়ে দেন, যারা বেঁচে রয়েছেন হায়াত বাড়িয়ে দেন, মৃত্যু পর্যন্ত আপনার সন্তুষ্টি নবীর মহব্বতের উপরে জীবন চলা তৌফিক দেন। আয় আমার আল্লাহ, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দেন, বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করে দেন, রোগগ্রস্তদের রোগ মুক্ত করে দেন। আয় আল্লাহ, সোনামণি আম্মা যান মা বোন মেয়েদের হায়াত বাড়িয়ে দেন, মেয়েরই সমস্যার সমাধান দেন, যে মেয়েদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যাদের সন্তান হয় না বুক ভরা সন্তান দান করেন। আল্লাহ, যে ছেলে মেয়ের মধ্যে দাম্পত্য জীবনে শান্তি নাই, আপনার দয়া দিয়ে জান্নাতি মহব্বত শান্তি পয়দা করে দেন। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানগুলোকে আবেদ আবেদা ওলি আউলিয়ার মাকামে অধিষ্ঠিত করেন। আমাদের যাদের সন্তান দিয়েছেন আর যাদের সন্তান আসতেছে, সকল সন্তানগুলোকে আপনার কামিল মোকামিল ওলি আউলিয়ার মর্যাদা দান করবেন আল্লাহ। আমার একজন ভক্ত পুরুষ মহিলা মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল না বানায়া কবরে নিবেন না। কিয়ামতের দিন যেন একজন গুনাহগারের পীর হয়ে উঠতে না হয়, কিয়ামতে যেন একজন জাহান্নামীর পীর হয়ে উঠতে না হয়, কিয়ামতের দিন যেন এমন পীর হয়ে আপনার দরবার উঠতে পারি যেই পীরের মুরিদেরা তার পীরের সাথে একসাথে জান্নাতি হবে।
এমন পীর মুরিদির মর্যাদা আমাদের দান করুন। এমনভাবে শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফত, তাসাউফ মেনে চলার তৌফিক দেন। মৃত্যু পর্যন্ত এত বড় রোগ দেবেন না, করোনা ভাইরাস দেবেন না, এত বড় বিপদে ফেলবেন না, এতদিন হাসপাতাল ক্লিনিকে বাড়িতে বাডেম করে ফেলে রাখবেন না, এত বড় হতদরিদ্র বানাবেন না, এত বড় জালিম এবং তাগুতের জুলুমের আওতায় ফেলবেন না। যে অবস্থায় পড়ে জীবনে পর বিরক্ত হয়ে ইমান হারা হওয়া তো দূরের কথা, একটু আপনার সন্তুষ্টি থেকে, নবীর মহব্বত থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনাটুকুও থাকবে। ওই সময় আসার আগে আমাদের জান্নাতুল ফেরদৌসের আপনার সন্তুষ্টিপূর্ণ মেহমান বানায় দেবে। লক্ষ বৎসর বেঈমান হয়ে বাঁচতে চাই না, এক সেকেন্ড ইমানদার হয়ে আপনার সন্তুষ্টি পেয়ে মরতে চাই। শিয়া, মুতাজিলা, কাদিয়ানি, বাহাই, ওহাবি, খারেজি যাবতীয় বাতিল বাহাত্তর ফিরকা থেকে, কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন, ইহুদি, নাসারা, মুশরিকিন থেকে আমাদের জান, মাল, ইমান, আমল, আকীদাকে পরিপূর্ণভাবে মৃত্যু পর্যন্ত হেফাজত করুন। এ আশায় হাত নামাচ্ছি, আপনি আমাদের দোয়া কবুল করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। দেশ বিদেশ থেকে যারা যে আশায় দোয়া চায়, এক গাদা স্লিপ এবং অসংখ্য মেসেজ, এস এম এস এসেছে। আল্লাহ হাজার হাজার জায়গা থেকে মানুষগুলো কষ্ট করছে। যারা যে আশায় দোয়া চায়, যে আশায় দোয়া চাইতে এখানে এসেছে বা বিভিন্ন জায়গাতে দোয়া প্রার্থী আমাদের সাথে একত্রিত হয়েছে, সকল দোয়া প্রার্থীর নেক দোয়া, পুরুষ মহিলাদের সকল দোয়াগুলো আপনার কুদরতের কাছে সাবমিট করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক ওসিলায় সকল দোয়া প্রার্থীর নেক দোয়া কবুল করুন, সকল দোয়া প্রার্থীর নেক দোয়া কবুল করুন, অসুস্থদের সুস্থ করে দেন। আয় আল্লাহ, মৃত্যু যার যেখানে আছে হবেই, তবে মৃত্যুটা যেন জান্নাতে মৃত্যু হয়, বেঈমানি মৃত্যু দেবেন না। আল্লাহ, দীর্ঘদিন স্ট্রোকের রোগী আমার সম্মানিত শ্বশুর আব্বা গতকাল ইন্তেকাল করেছেন। আল্লাহ তার কবরকে আপনি জান্নাত বানিয়ে দিন, তার বড় ছেলের কবর জান্নাত বানিয়ে দিন। এমনি করে সারা পৃথিবী থেকে যারা বিভিন্নভাবে কবরস্থ হয়েছে সকলের কবর আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ হেলাল ভাইয়ের আব্বা আম্মা, তিনি এখানকার প্রতিষ্ঠাতা, তার আব্বা আম্মা এখানে শুয়ে রয়েছে। তার আব্বা আম্মা সহ আমাদের সকলের আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপন জনদের কবর জান্নাত বানিয়ে দিন। যারা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দিন, নেক সন্তান দান করুন, সকলকে নেক হায়াত দারাজ করুন, মৃত্যু পর্যন্ত আপনার সন্তুষ্টির উপরে মজবুত থাকার তৌফিক দেবেন। বাতিল ফেরকা যত বাড়তেছে আল্লাহ ততই হিংসা বাড়তেছে মানুষের। আয় আল্লাহ পাক, হিংসাত্মক ভূমিকা ভূমিকা থেকে আমাদেরকে বাঁচান।
আমরা কারো উপর জুলুমও জানি না, কোনো বাতিলের সাথে আপোষও জানি না। আল্লাহ, আমরা নই কোনো বাতিল ফেরকা, নই কোনো কাফের মুশরিকের কোনো রকমের তোয়াক্কাকারী। আমরা আপনার সন্তুষ্টি পথে হক্কানি ফুরফুরা সিলসিলার মাসলাক অনুসারে হানাফি মাযহাব মোতাবেক আপনার সন্তুষ্টিপূর্ণ উম্মতে ওয়াসাত খাঁটি হানাফি হিসেবে মৃত্যুবরণ করতে চাই। আমার আল্লাহ, দয়া করে সবাইকে আপনার সন্তুষ্টি পথে মুজাহিদ বানিয়ে দেন। আমার যুবকগুলো বড় কষ্ট করছে আল্লাহ, আনাম মুরব্বীরা কষ্ট করে। একটি ওয়াজও যদি মেমোরির মধ্য দিয়ে হোক, ফেসবুক দিয়ে হোক, যে কোনো মিডিয়া দিয়ে হোক, যে কোনো পুরুষ মহিলা, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা যারা যেখানে করছে, প্রচার করছে, তাদের দ্বারা আপনি হাজার হাজার আল্লাহওয়ালা তৈরি করেন। প্রত্যেকটা আল্লাহওয়ালার নেক আমলের কপি, ফটোকপি হিসেবে তাদের আমল নামায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। বাড়ি থেকে আল্লাহর হুকুম মানার জন্য বাড়ি থেকে সত্য সন্ধানী হিসেবে বের হলে বুখারী শরীফের হাদিস ভিত্তিক তাকে প্রতি কদমের বিনিময়ে এক বৎসর নফল নামাজ রোজার সওয়াব দেওয়া হয়। এই মর্যাদা আপনি আমার সকল ভক্ত মুরিদ মুসল্লিগুলোকে দান করেন। এরা একটি মানুষও অসংখ্য মসজিদ অতিক্রম করে গেছে আল্লাহ, এরা কেউ তো নিকট থেকে আসেনি। কত মসজিদ অতিক্রম করলো, নিকটস্থ মসজিদের পাশে থেকে আসলেও একটি দুটি মসজিদ হলেও অতিক্রম করতে হয়েছে। এদেরকে আপনি পরিপূর্ণ মর্যাদা দান করেন। আল্লাহ ওলিদের কাছে একটা মাসলা শিখলে এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। নবীজির এই হাদিস মোতাবেক এদের সবাইকে আপনি প্রতি মাসলার বিনিময়ে এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব দান করুন। এক জামানা সোহবতে বাউলিয়া বেহতর আজে সাত ছলে তোয়াত বেরিয়া, এক ঘন্টা কাল অলির দরবারে থাকলে আল্লাহকে পাওয়ার আশা ওই মানুষের নামায় আমলে একশত বৎসরের কবুল নামাজ রোজার সওয়াব দেওয়া হয়। আপনি এই মর্যাদাগুলি তাদেরকে দান করেন। কি সময় দিচ্ছে আল্লাহ, খাওয়া নেই, দাওয়া নেই, টাকা পয়সা দেওয়া হবে না, একটি টাকা কাউকে হাদিয়া দেওয়া হবে না। পাগলগুলো কেন আসে, কিসের জন্য আসে? এসি মসজিদে গিয়ে আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে দুরাকাত নামাজ পড়ে সালাম ফিরে বাড়িতে গিয়ে টিভির পর্দায় বসে যেতে পারত, কিন্তু এরা তো হারাম টিভিকে ত্যাগ করেছে, এরা তো বিভিন্ন দুনিয়ার হারাম কাজ থেকে নিজেকে হেফাজত করেছে। এমনকি দীর্ঘ সময়ের জন্য নিজের বিবি সন্তান আজ নিজের আপনজন বাড়ি ঘর সব ত্যাগ করেছে, আপনার ঘরে সাড়া দিয়েছে, আপনার ডাকে সাড়া দিয়েছে। এই মহিলা পুরুষ যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা ছাত্র ছাত্রীগুলোকে আপনি কুদরত থেকে সাহায্য করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। واجعل آخر كلمتنا الطيبات التوحيد والرسالة عند الموت لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।